আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা ফর্ম নিয়ে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফর্ম যারা কানাডাতে LMIA রিলেটেড জব নিয়ে যেতে চান, ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তাদের জন্য। এই বিষয়টা আপনি অবশ্যই অবগত এবং বোঝার চেষ্টা করবেন, এতে করে আপনি ইন ফিউচারে প্রতারণা থেকে বাঁচতে পারবেন আশা করি। স্ক্রিনে যে একটা ফর্ম দেখা যাচ্ছে এটাকে বলা হয় request to add or remove a name on a LMI বা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। এখন এই ফর্মটা কেন ইম্পর্টেন্ট? অনেকে তো যেতে চায়, যেমন আমরা জব ব্যাংকে চলে আসি, আসার পরে একটা জব আমরা দেখতে পারি LMIA pending. আচ্ছা, পেন্ডিং হলে এই ফর্মের ইফেক্টিভ প্লেস কোথায় হবে, কখন এটা কার্যকর হবে এই ফর্মটা আপনার কি উপকার করতে পারে যদি পেন্ডিং থাকে। আবার LMIA কিন্তু অ্যাপ্রুভাল হয়, যেমন কিছু কিছু জব সার্কুলার এখানে অ্যাপ্রুভ দেখা যায়। এই জবে একটু নিচে আসলে দেখতে পাবেন এটা অ্যাপ্রুভ করা। সো এই অ্যাপ্রুভ করা জব সার্কুলার যখন আপনি আবেদন করবেন তখন এই ফর্মের রেজাল্টটা কি হবে, আবার যখন পেন্ডিং জব সার্কুলারে আপনি আবেদন করবেন এই ফর্মের রেজাল্টটা কি হবে, এই দুইটা পয়েন্ট আজকে আমরা জানবো। ওকে, এখন আমরা জানবো এই কোম্পানি, এটা হচ্ছে একটা কোম্পানি, এই কোম্পানির দুইজন লোক প্রয়োজন, সে LMIA জন্য আবেদন করেছে এবং এটা বর্তমানে পেন্ডিং রয়েছে। এখানে আমি বোঝার স্বার্থে বলছি, ধরুন আপনি এই কোম্পানিতে আবেদন করেছেন এই পোস্টে, তার দুইজন লোক প্রয়োজন, বাট সে একজন পেয়েছে, একজনের জন্য সে LMIA অ্যাপ্রুভালের জন্য আবেদন করেছে একজনের জন্য, এবং LMIটা এখনও কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। সো অ্যাট the টাইমে আপনিও আবেদন করেছেন, সকল রিকোয়ারমেন্ট ফিল আপ করার পর কোম্পানি আপনাকে চুজ করেছে এবং আপনাকে অফার লেটার করেছে, ইয়েস আপনাকে সিলেক্ট করা হয়েছে। সো এখন কি হবে, যেহেতু এটা প্রসেসিং রয়েছে, এখনও কিন্তু প্রসেসিং রয়েছে, সো এই ফর্মে এসে কোম্পানি আপনার জন্য অ্যাড করবে। এই ফর্মটা ESDCর নিকট পাঠানো হবে আপনার জন্য। কেন পাঠানো হবে? LMIতে যে LMIর জন্য তো সে আবেদন করেছে একজনের জন্য, আপনি সহকারে আপনার নামটাও যেন LMIতে অ্যাড করে দেওয়া হয়, এই জন্য এই ফর্মটা সাবমিট করা হবে। এই ফর্মটা অনেকে বুঝতে পারে না, মূলত এই ফর্মটাই আমি আপনাকে এক্সপ্লেন করে বোঝাচ্ছি। ওকে, এটা গেল পেন্ডিং এর পয়েন্টটা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসবো অ্যাপ্রুভ। ধরুন এই কোম্পানির ফার্ম ওয়ার্কার, এটা হচ্ছে একটা LMIA approve job. তো ধরুন এই কোম্পানির 25 জনের মধ্যে 15 জনকে সিলেক্ট করা হয়েছে ফাইনাল, এবং 15 জনের জন্য LMIA apply করা হয়েছে এবং পাশাপাশি 15 জনের অ্যাপ্রুভাল লেটারটা চলে আসছে, LMIA লেটারটা চলে আসছে। এখন এখানে আপনি আবেদন করেছেন, এই কোম্পানি থেকে আপনি একটা জব অফার পেয়েছেন, কোম্পানি কি করবে?
এই কোম্পানি ঠিক সেমভাবে এই ফর্মটা ফিল আপ করবে, অ্যাড দিবে, অ্যাড দিয়ে দেন যথাযথ প্রক্রিয়ায় এটা ইএসডিসির নিকট পাঠাবে। ইএসডিসি এটাকে রিভিউ করবে, রিভিউ করে আপনাকে হয়তো বাকি যে 15 জনের অ্যাপ্রুভাল দেওয়া হলো সেই 15 জনের সাথে 16 জন হিসেবে আপনাকে অ্যাড করে দিবে অথবা ক্যান্সেল করে দিবে। আচ্ছা, যদি ইএসডিসি ক্যান্সেল করে দেয় তখন কি হবে? ইএসডিসি যখন ক্যান্সেল করে দিবে, কোম্পানি নতুন করে আপনার জন্য আবার LMIA application করবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। আপনার এলএমআইটা যখন পেন্ডিং থাকবে তখন ইএসডিসি এটাকে নর্মালি অ্যাপ্রুভ করে দেয়, আর যখন এলএমআইটা অ্যাপ্রুভ থাকবে এবং একাধিক অন্য পার্সনদেরকে অ্যাড করার জন্য অ্যাপ্লিকেশন করা হবে এই ফর্মের মাধ্যমে, তখন ইএসডিসি এটাকে অ্যাপ্রুভ করতেও পারে, নাও করতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে নো করে দেয় এবং কোম্পানিকে নতুন করে এলএমআই জন্য আবেদন করতে হয়। এইবার আমি আপনাদেরকে আরেকটা পয়েন্ট বলি। এখানে 25 জন, ধরুন কোম্পানি 25 জনকে ফাইনাল করে ফেলেছে, ওকে, ফুল 25 জন সিলেক্টেড, এখান থেকে 3 জনকে বাদ দিয়ে দিবে কোম্পানি। তিনজন টোটাল তো 25 জনের জন্য এলএমআইটা অ্যাপ্রুভ লেটার চলে আসছে, তিনজনকে সে বাদ দিয়ে দিবে। তখন কি করবে, এখানে ক্যান্সেল দিবে, রিমুভ দিবে, এখানে রিমুভ দিবে, এখানে রিমুভ দিবে, দিয়ে এটা ইএসডিসির নিকট পাঠাবে। ইএসডিসি দেখে তাদেরকে লিস্ট থেকে মাইনাস করে দিবে। এই হচ্ছে যে মূলত এই ফর্মের কাজ। আর যারা এলএমআই রিলেটেড জব নিয়ে কানাডা যাবে তাদের এই বিষয়টা জানা প্রয়োজন আমি মনে করি, কারণ অনেক সময় এলএমআই পেন্ডিং কি, এলএমআই অ্যাপ্রুভাল কি, এই বিষয়গুলো নিয়ে মানুষ অনেক রকম প্রশ্ন করে, অনেক কিছুই সঠিকভাবে জানে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।